ধন্যবাদ প্রযুক্তি নেতৃবৃন্দ, বন্ধুগণ, যিনি এই দৃষ্টিভঙ্গি তৈরি করে বিশ্বকে উপহার দিয়েছেন। আমি এখন মাননীয় প্রধানমন্ত্রীকে তাঁর উদ্বোধনী ভাষণের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রীর জন্য একটি বিশাল করতালি দিন। মহামান্যগণ, সম্মানিত মন্ত্রীগণ, শিল্প জগতের নেতৃবৃন্দ, উদ্ভাবনের পথিকৃৎ এবং উদ্যোক্তাগণ, দেশের গবেষকবৃন্দ এবং প্রতিনিধিগণ, অন্যান্য সকল গণ্যমান্য ব্যক্তিবর্গ, মহিলা ও ভদ্রমহোদয়গণ, নমস্কার। আজকের এই বিশ্বের বৃহত্তম এবং এই ঐতিহাসিক এআই ইম্প্যাক্ট সামিটে আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করা হচ্ছে। এই সামিট যে ভারত আজ এগিয়ে চলেছে, সেই ভারত মানবজাতির ছয় ভাগের এক ভাগকে প্রতিনিধিত্ব করে। বিশ্বে এখানকার সবচেয়ে বড় যুব জনসংখ্যার দেশ এটি। সবকিছুই সবচেয়ে বড় হওয়ার জন্য নির্ধারিত। ভারত প্রতিভার কেন্দ্রবিন্দু এবং একটি বিশাল প্রতিভার আধার। আমাদের দেশ বিশ্বের অন্যতম বৃহৎ প্রযুক্তি সক্ষম ইকোসিস্টেমের একটি উজ্জ্বল উদাহরণ। ভারত কেবল একটি দেশ নয়, এটি প্রযুক্তির এক অগ্রণী শক্তি। হ্যাঁ, এটি তৈরিও করে এবং এটিকে অভূতপূর্ব দ্রুততার সাথে গ্রহণও করে। নতুন প্রযুক্তির প্রতি উৎসাহ ও কৌতূহল। একশো চল্লিশ কোটিরও বেশি ভারতীয়দের পক্ষ থেকে আমি আপনাদের আমি এই সম্মেলনে আপনারা সকল heads of governments, global A I ইকোসিস্টেমের লিডারগণ এবং উদ্ভাবকগণকে স্বাগত জানাই। আমি আপনাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ভারতে এত কিছু হওয়া ভারত ভারতের পাশাপাশি সমগ্র গ্লোবাল সাউথের জন্য গর্বের বিষয়। এই সম্মেলনে এআই জগতের হুজ হু এখানে উপস্থিত আছেন।
বিশ্বের একশোটিরও বেশি দেশের প্রতিনিধিত্ব। বিশ্বের কোণে কোণে থেকে এখানে আগত মহানুভব ব্যক্তিরা এর সাফল্যকে নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছেন। এতে আমরা তরুণ প্রজন্মের যে উপস্থিতি দেখেছি তা এক নতুন আত্মবিশ্বাস তৈরি করে। সাধারণত নতুন প্রযুক্তি নিয়ে স্যার কিছু মানুষের মধ্যে প্রাথমিকভাবে সন্দেহ থাকে, কিন্তু যে দ্রুততা, ব্যাপকতা এবং বিশ্বাসের সাথে বিশ্বের নবীন প্রজন্ম এআইকে গ্রহণ করছে, এটি এর দায়িত্ব নিচ্ছে এবং এআই ব্যবহার করছে, এটি এখানে অভূতপূর্ব। এআই সামিটের প্রদর্শনী নিয়েও ব্যাপক উৎসাহ ছিল, বিশেষ করে তরুণ প্রতিভাদের মধ্যে। কৃষি, নিরাপত্তা, বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের সহায়তা এবং বহুভাষিক জনসংখ্যার সমস্ত প্রয়োজন সম্পর্কিত যে সমস্ত সমাধান এখানে বিপুল সংখ্যায় উপস্থাপন করা হয়েছে, তা এই ক্ষেত্রে মেড ইন্ডিয়ার শক্তিকে তুলে ধরে। এবং এটি ভারতের উদ্ভাবনী ক্ষমতার এক বিশাল দৃষ্টান্ত। বন্ধুগণ, মানব ইতিহাসে প্রতি কয়েক শতাব্দী পর পর একটি বাঁক আসে, আর সেই বাঁক সভ্যতার গতিপথকে পুনরায় নির্ধারণ করে এবং সেখান থেকেই উন্নয়নের গতিপথ পরিবর্তিত হয়, চিন্তাভাবনা, উপলব্ধি এবং কাজ করার ফলাফলও পরিবর্তিত হয়। আর মজার বিষয় হল, যখন আমরা রূপান্তরের সেই পর্যায়ে থাকি তখন তার প্রকৃত প্রভাবের অনুমানও করা যায় না। যখন পাথর থেকে প্রথমবার স্ফুলিঙ্গ নির্গত হয়েছিল, কেউ ভাবেনি যে সেই একই স্ফুলিঙ্গ সভ্যতার ভিত্তিপ্রস্তর স্থাপন করবে। যখন মৌখিক ভাষাকে প্রথমবারের মতো লিপিতে রূপান্তরিত করা হয়েছে, কোনো ব্যক্তি জানত না যে লিখিত জ্ঞান ভবিষ্যৎ ব্যবস্থার মেরুদণ্ড হয়ে উঠবে। যখন প্রথমবার সিগন্যালগুলিকে ওয়্যারলেসভাবে ট্রান্সমিট করা হয়েছিল, তখন কেউ কল্পনাও করেনি যে একদিন গোটা বিশ্ব রিয়েল টাইমে সংযুক্ত হবে। বন্ধুগণ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানব ইতিহাসের এমনই এক রূপান্তর এটি। আজ আমরা যা দেখছি এবং যা ভবিষ্যৎবাণী করছি তা এর প্রভাবের কেবল প্রাথমিক ইঙ্গিত মাত্র। এআই এটি মেশিনগুলিকে ইন্টেলিজেন্ট করে তুলছে, কিন্তু তার থেকেও বেশি এটি মানবজাতির সামগ্রিক সক্ষমতা বহুগুণ বৃদ্ধি করছে। এই প্রক্রিয়া প্রতিনিয়ত চলছে, আর পার্থক্য কেবল একটি, এবার গতিও অভূতপূর্ব এবং তার সঙ্গে স্কেলও। প্রযুক্তির এই অগ্রগতি সত্যিই অপ্রত্যাশিত। আগে টেকনোলজির প্রভাব দৃশ্যমান হতে কয়েক দশক সময় লাগাত। আজ মেশিন লার্নিং থেকে লার্নিং মেশিন পর্যন্ত এই যাত্রা, এটি দ্রুত, গভীর এবং ব্যাপক। সেই কারণে আমাদের দৃষ্টিভঙ্গিও বৃহৎ রাখতে হবে এবং সেই অনুযায়ী দায়িত্ব পালন করতে হবে। বর্তমান প্রজন্মের সঙ্গেই আমাদের আমাদের এই বিষয়েও চিন্তা করতে হবে যে আগামী প্রজন্মের হাতে আমরা এআই এর কী রূপ তুলে দিই, কি রেখে যাব তাদের জন্য। অতএব আজকের আসল প্রশ্ন এটা নয় যে ভবিষ্যতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কী করতে পারে। প্রশ্ন হল বর্তমানে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাথে কি কি কাজ করতে পারি এবং ভবিষ্যতে কি করতে পারবো আর কি করছি। এই ধরনের প্রশ্ন মানবজাতির সামনে আগেও এসেছে। সবচেয়ে শক্তিশালী উদাহরণ হল নিউক্লিয়ার পাওয়ার। আমরা এর ধ্বংসাত্মক রূপও দেখেছি এবং এর ইতিবাচক অবদানও দেখেছি। এআইও, যেমনটি আমরা জানি, একটি ট্রান্সফরমেটিভ পাওয়ার। যখন কোনো কিছু দিশাহীন হয় তখন ডিসরাপশন দেখা দেয়, কিন্তু সঠিক দিশা পেলে তবেই তো সমাধান সম্ভব। এআইকে মেশিন সেন্ট্রিক থেকে কিভাবে হিউম্যান সেন্ট্রিক করা যায়, কিভাবে এটিকে সংবেদনশীল, সর্বোত্তম এবং উত্তরদায়ী করে তোলা যায়, এটাই এই গ্লোবাল এআই ইম্প্যাক্ট সামিটের মূল উদ্দেশ্য। বন্ধুগণ, আমাদের দেশ ভারত এআইকে কোন দৃষ্টিতে দেখে তার দৃষ্টিভঙ্গি হলো এই সম্মেলনের মূল ভাবের মধ্যে এর স্পষ্ট প্রতিচ্ছবি রয়েছে। আমাদের লক্ষ্য হল সর্বজন হিতায়, সর্বজন সুখায়, অর্থাৎ সকলের কল্যাণ, সকলের সুখ। এটাই আমাদের মানদণ্ড এআই এর জন্য।
মানুষ যেন শুধু ডেটা পয়েন্ট না হয়ে যায়, মানুষ যেন শুধু কাঁচামাল পর্যন্তই সীমাবদ্ধ না থাকে। এই কারণে এআইকে গণতন্ত্রীকরণ করতে হবে। আমাদের এই বিষয়টিকে ইনক্লুশন এবং এম্পাওয়ারমেন্টের মাধ্যম হিসেবে গড়ে তুলতে হবে এবং বিশেষভাবে গ্লোবাল সাউথের দিকে নজর দিতে হবে। বন্ধুগণ, আমাদের এআইকে তো ওপেন স্কাইও দিতে হবে। আমাদের নিজেদের হাতেই কমান্ড রাখতে হবে, যেমন জিপিএস থাকে। জিপিএস আমাদের পথ দেখায়, কিন্তু আমাদের কোন দিকে যেতে হবে তার চূড়ান্ত সিদ্ধান্ত আমাদেরই নিতে হয়, আমাদেরই হাতে থাকে। আজ আমরা এআইকে যেদিকে নিয়ে যাব, আমাদের ভবিষ্যৎ সেভাবেই নির্ধারিত হবে। বন্ধুগণ, আজ নিউ দিল্লি এআই ইম্প্যাক্ট সামিটে আমি এআই এর জন্য এখানে উপস্থিত। আমরা আপনাদের সামনে মানব ভিশন উপস্থাপন করছি। এই মানব ভিশনের মানব শব্দটির অর্থ হল হিউম্যান, আর মানব ভিশন অনুযায়ী এম বলতে বোঝায় মোরাল অ্যান্ড এথিক্যাল সিস্টেমস, অর্থাৎ এআই এথিক্যাল গাইডেন্সের উপর ভিত্তি করে পরিচালিত হওয়া উচিত। এর মাধ্যমে আমরা নিশ্চিত করতে পারি অ্যাকাউন্টেবল গভর্নেন্স, অর্থাৎ ট্রান্সপারেন্ট রুলস এবং রোবাস্ট ফাস্ট ওভারসাইট। এআইকে একচেটিয়া করা যাবে না, বরং এটিকে একটি গুণক হিসেবে কাজ করতে হবে। এটি বৈধ, আইনসম্মত এবং আইনানুগ হওয়া চাই, আর সর্বোপরি চমৎকারও বটে এবং যাচাইযোগ্য হোক। ভারতের এই মানবিক দৃষ্টিভঙ্গি একবিংশ শতাব্দীর আইভিত্তিক বিশ্বে মানবজাতির কল্যাণের এক গুরুত্বপূর্ণ সেতুবন্ধন হবে। বন্ধুগণ, কয়েক দশক আগে যখন ইন্টারনেটের সূচনা হয়েছিল, কেউ কল্পনাও করতে পারত না যে এর থেকে কত কর্মসংস্থান তৈরি হবে। এক কথা এআই এর ক্ষেত্রেও প্রযোজ্য। আজ কল্পনা করা কঠিন যে আগামী দিনে এই ক্ষেত্রে ঠিক কী ধরনের নতুন কর্মসংস্থান তৈরি হবে। এআই এর ভূমিকা থাকবে ফিউচার অফ ওয়ার্কের গতিপথ পূর্ব নির্ধারিত নয়, এটি আমাদের সিদ্ধান্ত এবং আমাদের কোর্স অফ অ্যাকশনের উপর নির্ভর করবে। আমি মনে করি আমাদের জন্য ফিউচার অফ ওয়ার্ক এটি একটি নতুন সুযোগ। এটি মানব এবং ইন্টেলিজেন্ট সিস্টেমগুলির একসাথে কাজ করার যুগ। আমরা এমন একটি যুগে প্রবেশ করছি যেখানে মানুষ এবং ইন্টেলিজেন্ট সিস্টেমগুলি কো ক্রিয়েট ও কো ওয়ার্ক করবে। এআই আমাদের কাজকে আরও উন্নত করবে, এটিকে আরও স্মার্ট, দক্ষ এবং প্রভাবশালী করে তুলবে। এর মাধ্যমে আমরা আরও ভালোভাবে ডিজাইন করব, দ্রুত নির্মাণ করব এবং আরও ভালো সিদ্ধান্ত নিতে পারব। সম্পূর্ণ মানবজাতির সক্ষমতাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। বন্ধুগণ, বলা হয় সানলাইট is best disinfectant. এটিকে গোপনীয়ভাবে বিকশিত করা উচিত। কিন্তু ভারতের ভাবনা ভিন্ন। আমরা বিশ্বাস করি এআই এর মতো প্রযুক্তি তখনই বিশ্বের জন্য উপকারী হবে যখন এটিকে সকলের সাথে ভাগ করে নেওয়া হবে, কোড এবং পথ উন্মুক্ত করা হবে এবং ভাগ করে নেওয়া হবে। তবেই আমাদের লক্ষ লক্ষ তরুণ মন তাদের আরও উন্নত এবং সুরক্ষিত করতে পারবে। এই লক্ষ্য পূরণের জন্য আসুন আমরা এই সংকল্প গ্রহণ করি যে এআইকে গ্লোবাল কমন গুড হিসেবে বিকশিত করা হবে। বন্ধুগণ, আজকের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়োজন হল গ্লোবাল স্ট্যান্ডার্ডস তৈরি করা।
এবং ফ্যাব্রিকেটেড কন্টেন্ট ওপেন সোসাইটিজের মধ্যে অস্থিরতা সৃষ্টি করছে। ফিজিক্যাল ওয়ার্ল্ডে আমরা ফুডের নিউট্রিশন লেভেল শুধু পর্যবেক্ষণ করি, যাতে আমরা জানতে পারি যে আমরা কি খাচ্ছি। আর কি এটি এআই দ্বারা নির্মিত। আমরা দেখছি যে এআই আরও বেশি টেক্সট, ইমেজ এবং ভিডিও তৈরি করছে, তেমনি তেমনি শিল্পে ব্যাপক পরিবর্তন আসছে। উৎসকে আরও স্পর্শ করা যেতে পারে। মানদণ্ডের প্রয়োজন বাড়ছে এবং এর গতিও ক্রমাগত বাড়ছে। অতএব এটি অত্যন্ত জরুরি যে এই বিশ্বাস প্রযুক্তিতে শুরু থেকেই অন্তর্নির্মিত হোক। বন্ধুগণ, আমাদের শিশুদের সুরক্ষার প্রতি আরও বেশি সতর্ক থাকতে হবে। যেমন স্কুলের পাঠ্যক্রম সুবিন্যস্ত থাকে, ঠিক তেমনি এআই এর এই ক্ষেত্রটিও শিশু নিরাপদ এবং পরিবার নির্দেশিত হওয়া উচিত। বন্ধুগণ, আজ পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষ যারা এআইতে কেবল ভয় দেখে, তারা সবসময় সেভাবেই কথা বলে। এই ধরনের মানুষ যারা এআইতে ভয় দেখেন, আবার অন্যেরা যারা এআইতে নিজেদের ভাগ্য দেখতে পান। এবং আমার প্রিয় বন্ধুগণ, আমি অত্যন্ত দায়িত্বের সাথে এবং গর্বের সাথে বলছি, আমাদের কোনো ভয় নেই। ভারত এআইয়ের মধ্যে তার এক মহিমান্বিত ভাগ্য দেখতে পাচ্ছে। ভবিষ্যৎ সুবিশাল রূপে প্রতিভাত হচ্ছে। আমাদের এখানে ট্যালেন্টও আছে এবং এনার্জি ক্যাপাসিটিও রয়েছে, নীতিগত স্পষ্টতাও রয়েছে। এবং আপনাদের এটা জানাতে পেরে আমি আনন্দিত যে এই সম্মেলনে তিনটি ভারতীয় সংস্থা তাদের এআই মডেল এবং অ্যাপস চালু করেছে। এই মডেলগুলি আমাদের যুব সমাজ তাদের অসাধারণ প্রতিভা প্রদর্শন করছে। ভারত যে সমাধানগুলি প্রদান করছে তার গভীরতা ও বৈচিত্র্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং এটি আমাদের যুবশক্তির প্রতিভারই এক উজ্জ্বল প্রতিচ্ছবি। সেমিকন্ডাক্টর সহ বিভিন্ন ক্ষেত্রে ভারতের লক্ষ্য অবশ্যই অর্জনযোগ্য। ভারত চিপ মেকিং থেকে শুরু করে কোয়ান্টাম কম্পিউটিং পর্যন্ত একটি রেসিলিয়েন্ট ইকোসিস্টেম তৈরি করছে। এটি সুরক্ষিত ও শক্তিশালী ডেটা সেন্টার সহ একটি মজবুত IT backbone এবং একই সাথে একটি গতিশীল স্টার্টআপ ইকোসিস্টেম গড়ে তুলছে। আসুন আমরা ভারতকে সাশ্রয়ী, স্কেলযোগ্য এবং সুরক্ষিত এআই সমাধানের একটি স্বাভাবিক কেন্দ্র করে তুলি। ভারতের কাছে বৈচিত্র্যও আছে, এর জনবিন্যাসও আছে এবং গণতন্ত্রও আছে। যে এআই মডেলটি ভারতে সফল হয় সেটি বিশ্বব্যাপী ডিপ্লয় হতে পারে। এই কারণে।